তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। যে তারায় আলো দেয় আকাশে, যে ফুল সুবাস ছড়ায় বাতাসে, সেই তারা সেই ফুল হয় যদি সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। যে নবী মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন দুনিয়ায়, সেই নবী সেই রাসূল হয় যদি সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর।